ওই কুত্তার বাচ্চারে ডাকেন, ওই শুয়োরের বাচ্চাকে আপনি প্রমাণ সহ ওইগুলো রেডি করেন, বুঝছেন?
স্যার আচ্ছা। আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম, আপনি কি আসেন, আপনি বাসায় আসছেন?
আমি তো স্যার ক্যাম্পাসে আছি, এখন যাবো স্যার।
আচ্ছা, এখন আপনি আমাকে একটু বলেন, আপনার এখানে ঢাকা বিবিএস ওয়ানে সৈকত বলে কোনো এজিএম আছে?
সৈকত বরিয়া, জি স্যার, এজিএম ওয়াইন্ডেম হেডকোয়ার্টারে।
কে এজিএম ওয়ানটা, তার সম্বন্ধে আপনার ধারণাটা কিরকম?
ভালো স্যার।
ওই কুত্তার বাচ্চারে ডাকেন, ডাকেন বা খেয়াল করেন, খেয়াল করে তাকে দেখেন যে সে বাংলাদেশে আগে কি পিবিএস এর যেইটাকে নষ্ট করার জন্য সে গ্রুপিং শুরু করছে, আজকে মিটিং এ অ্যাটেন্ড করবে।
Sir sir স্যার
ওই শুয়োরের বাচ্চাকে আপনি প্রমাণ সহ ওইগুলো রেডি করেন, বুঝছেন?
sir আচ্ছা আচ্ছা
তারপরে ওরা কিভাবে আমাদের হাত কতটুকু আমাদের আপনাদের এটা বুঝাবো ওকে।
স্যার
আপনি ওর ব্যাপারে সম্পূর্ণ খোঁজখবর নেন, খোঁজখবর নেন, আপনি খোঁজখবর নেন।
আচ্ছা জি স্যার।
আজকে তারা বোধহয় গুগল মিটের মাধ্যমে বা যে কোনোভাবেই হোক যে কোনো কথাবার্তা বলবে, মিটিং করবে।
আচ্ছা আচ্ছা
এবার কিন্তু ফাঁসি ছাড়া কোনো পথ নাই এগুলার, বুঝছেন?
হ্যাঁ না ঠিক আছে, জি স্যার, জি স্যার,
আপনি দেখেন ওরা ওর সাথে কে কে আছে, সব ঢাকা পিবিএস ওয়ানে কে কে আছে, এগুলো একটু খোঁজ নিয়ে বের করেন।
জি স্যার,
আমার মোবাইল খোলা আছে, আমার মেম্বার অ্যাডমিন, তারপরে এই যে ডাইরেক্টর এইচআর, আপনি একটু ভাই কাইন্ডলি আপনি একটু দেখেন এইগুলো। হ্যাঁ, ওরা আজকে তাদের গতিবিধিকে এর সাথে কারা কারা জড়িত আছে সেইগুলোরে সবগুলোরে সাইজ করবো, একটারে বাদ দেবো না এবার।
হ্যাঁ জি স্যার, স্যার জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ, একটু দেখেন আপনি। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you, thank you.
জি। আসসালামু আলাইকুম স্যার।